নমস্কার বন্ধুরা, এখন প্রায় 9:30 বাজে। তো আমি একটা মুসুর ডাল করব। তো এই মুসুর ডালটা দেখাচ্ছি এই কারণে যে এটা আমি ভাবছি বানিয়ে খাবো, তো আপনাদের মধ্যেও শেয়ার করে দেবো। তো এই দেখুন, সবাই কম বেশি খেয়ে থাকেন এই কাঁচা টমেটো, দেখেছেন কি সুন্দর একদম সবুজ। তো এই টমেটো দিয়ে আমি ডালটা করবো। তো কীভাবে এই টমেটো দিয়ে আমি ডালটা করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন ও আপনারা আমাকে সহযোগিতা করুন। তো চলুন ডালটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাক বন্ধুরা। এই দেখুন, কাঁচা টমেটোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর দেবো সর্ষে ফোড়ন। তো চলুন আমি ডালটা করে ফেলি। টমেটোটা এইভাবে কাটবেন, আমি এইভাবে কেটেছি, তবে যার যেরকম সাইজ সেভাবেই কেটে নিতে পারেন আপনারা। তো খুব সুন্দর টেস্ট হয় খেতে, টক টক হয় খেতে, দারুণ লাগে খেতে। আমার ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি হাতা দিয়ে ভালো করে ঘেঁটে দেবো একদম একটু, তাহলে একটু কী হয় মসৃণ হয়ে যাবে, সফট হয়ে যাবে ডালটা। দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? দেখুন, তো চলুন আমি এবারে কী করে রান্না করি দেখে নিন। খুব সোজা পদ্ধতি, সবাই জানেন, সবাই খায়। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি দেবো মাছটা সর্ষে। তো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো এবার এটাকে আমি একটু নেড়ে নেব। এটাকে আমি হাতার সাহায্যে ফাটিয়ে দেবো, একটু সর্ষেগুলোকে একটু হাতার সাহায্যে ফাটিয়ে দেবো। তো ফাটিয়ে দিলাম। এবার আমি দেবো কেটে রাখা টমেটোটা। এবারে একটু জাস্ট হালকা একটু নুন দেবো, মানে বেশি না, ওই টমেটোটা যাতে সিদ্ধ হয়। এই দেখুন অল্প একটু হাতের সাহায্যে নুন দিয়ে দিলাম। এবারে আমি দেবো একটু হালকা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে আমি একটু মিক্স করে টমেটোটাকে নরম করে নেব। তো চলুন টমেটোটাকে আমি একটু নরম করি। দেখুন টমেটোটা একটু নরম হোক। এই দেখুন আমার কি সুন্দর পুরো ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম নরমও হয়ে গেছে। তো এবার আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। ডালের মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম। তো এবারে মানে সামান্য চিনি দেবো একদম, এই দেখুন এইটুকু, একদম বেশি দেবো না। তো এটাকে এবার আমি ফুটতে দেবো। তো চলুন বেশি ফোটার ভিডিও করবো না, ডালটা আমার ফুটতে থাকুক, দিয়ে আমি নামিয়ে একেবারে আপনাদের কাছে পরিবেশন করে দেবো গরম গরম। তো কেমন হয়েছে আমার কাঁচা টমেটোমের ডাল প্লিজ কমেন্ট করে বলবেন। তো চলুন ডালটাকে ফুটতে একটু সময় দিই, ওই ফোটা শুরু করেছে, ওই দেখুন টকবগিয়েও ফুটুক।
এ দেখুন বন্ধুরা, আমার ডালটা ফুটে উঠেছে। তো প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা হবেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন। তো আপনারা সাথে থাকুন, আমিও আছি, পাশে আছি, সবার সাথে আছি। তো সবার একদিন লক্ষ্য ঠিক পূরণ হবে। তো জয় গুরু। তো আমি আর নামিয়ে দেখালাম না, ফোটা অবস্থায় আমার ডালটা তো রেডি হয়েই গেছে, দেখতে পাচ্ছেন। তো ভালো লাগলে প্লিজ একটা অন্তত লাইক দিয়ে দেখা শুরু করবেন। টাটা, জয় গুরু।